নানা আয়োজনের মধ্যে দিয়ে মহান মে দিবস উদযাপিত হয়েছে। রিপোর্ট করেছেন নিজস্ব প্রতিনিধি হারুনুর রশিদ তুষার। বিশ্বের শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের আঠারোশো ছিয়াশি সালের এই দিনে মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগো শহরের হে মার্কেটের শ্রমিকরা আট ঘন্টা কাজের দাবিতে নিজের জীবন উৎসর্গ করেছিলেন। ওই দিন তাদের আত্মদানের মধ্য দিয়ে শ্রমিক শ্রেণীর অধিকার প্রতিষ্ঠিত হয়েছিল। দিবসটির এবারের প্রতিপাদ্য শ্রমিক মালিক গড়ব দেশ, সমৃদ্ধ হবে বাংলাদেশ। সেই উপলক্ষে মতিঝিল সড়ক ভবনের সামনে আলহাজ কফিল উদ্দিনের সভাপতিত্বে সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ মোশাররফ হোসেনের নেতৃত্বে বিশাল এক শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হয়। বাংলাদেশ আন্তর্জেলা truck covered van mini truck চালক শ্রমিক ইউনিয়ন প্রধান অতিথি শামসুর রহমান শিমুল বিশ্বাস, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার বিশেষ সহকারী। তিনি বলেন, শ্রমিকদের খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা মৌলিক অধিকার নিশ্চিত করতে হবে, অন্যথায় দাবি আদায়ে রাস্তায় নামার কথা বলেন। পরবর্তীতে শিমুল বিশ্বাসের নেতৃত্বে শ্রমিক র্যালির ব্যবস্থা করে মতিঝিল সড়ক ভবনের সামনে থেকে বিএনপির কেন্দ্রীয় অফিস পল্টন গিয়ে শেষ করেন।
উন্নত বাংলাদেশ গঠন করে এদেশে প্রতিটি মানুষ যেন অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের নিশ্চয়তা পায়, প্রতিটি মানুষ যেন যান এবং মালের নিরাপত্তা পায়, শ্রমিকের শ্রমের মজুরি যেন প্রতিষ্ঠিত হয়, সেই লক্ষ্যেই আমরা এই আন্দোলন এবং সংগ্রাম সংগঠিত করার চেষ্টা করছি। জুলাই বিপ্লবে বাংলাদেশের যে দুই সহস্রাধিক মানুষ জীবন দিয়েছে, তার মধ্যে সত্তর ভাগ শ্রমজীবী মানুষ এবং শ্রমিক সংগঠন করা নেতাকর্মীরা এই আন্দোলনে সবচেয়ে বেশি জীবন দিয়েছে। আমরা সরকারের কাছে অনুরোধ করব, আইএলও কনভেনশন অনুযায়ী শ্রমিকদের যে হক এবং অধিকার সেগুলো দ্রুত বাস্তবায়ন করুন। আট দুই হাজার আঠারো সালে বিগত ফ্যাসিস্ট সরকার কর্তৃক অনু যে আইন করা হয়েছে, যে শ্রমিক নির্যাতনমূলক পরিবহনের দমনমূলক আইন, সেটা বন্ধ করার জন্যে এই সরকারের কাছে আমরা দাবি করছি। বাংলাদেশের সকল শ্রমিকদেরকে ডাটাবেস অন্তর্ভুক্ত করে সবার পরিচয়পত্র দিয়ে যেভাবে সেনাবাহিনী, পুলিশ, বিডিআর, আনসারদেরকে স্বল্প মূল্যে খাদ্য বিতরণ করা হয়, পরিবহন শ্রমিকদেরকে অনতিবিলম্বে এই সুবিধা বাস্তবায়ন করা, শ্রমের মজুরি দেওয়া, ছাঁটাই বন্ধ করা, নিয়োগপত্র দেওয়া, শ্রমিকের এই দাবিগুলো বাস্তবায়নের জন্যে আমরা কালো আইন বাতিলের জন্যে আমরা সবাই চেষ্টা করছি। ঐক্যবদ্ধ আপনারা থাকবেন। বাংলাদেশকে আমরা এক পতাকা তলে ঐক্যবদ্ধ করেছি, এক ফেডারেশনের নেতৃত্বে এক পতাকা তলে আমরা যেভাবে সমবেত হয়েছি, আমরা আমাদের সমস্ত আন্দোলন আলাপ আলোচনার মাধ্যমে পূরণ করতে যদি সরকার না করে, আমরা আন্দোলন এবং সংগ্রামের মাধ্যমে আমাদের ন্যায্য যৌক্তিক দাবি পূরণ করার আহ্বান জানিয়ে।